নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মায়ের কৃপায় সুস্থ আছো। আজকে তোমাদেরকে শোনাবো ভক্তিপথে এত বাধা কেন তার দ্বিতীয় পর্ব। বিশেষতভাবে আমরা আলোচনা করব যে মা তারার মূর্তি কি গৃহে রাখা চলে? মা তো শ্মশানবাসিনী, তাহলে মাকে গৃহে রাখলে গৃহ কি শ্মশানে পরিণত হয়ে যাবে? এই ব্যাপারে আজকে আলোচনা করব। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। প্রথমেই বলি, মাকে নিয়ে কথা বলার আগে মাকে জানতে হবে, বুঝতে হবে, ভালোবাসতে হবে। তবে এই ভালোবাসা চাওয়া পাওয়ার নয় যে মা তুমি আমাকে এই দাও, আমার এই ইচ্ছাটা পূরণ করে দাও, আমি তোমাকে এই দেবো, তোমাকে এই মিষ্টিটা খাওয়াবো। এরকম ভালোবাসা স্বার্থ জড়িত। কোনো সাধারণ মানুষ তথা সাধকও যে মাকে এক জন্মে বুঝতে পারবে তা মূলত অসম্ভব বললেই চলে। আমরা তো কোন ছাড়, আমরা কি আর এই একটা ভিডিও দ্বারা মাকে জানতে পারবো, বুঝতে পারবো যে মা কি? তাও এই অধমের চেষ্টায় মায়ের ও গুরুর দেওয়া যতটুকু জ্ঞান অর্জন করতে পেরেছি তা দিয়ে যতটা উপলব্ধি করেছি সেটাই বিশেষভাবে তুলে ধরার চেষ্টা করছি। আগেই বলে দিচ্ছি, ভুল ত্রুটি মার্জনীয়। কোনো ভুল হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখতে পারো, আমি সেই ভুল সংশোধনের অবশ্যই চেষ্টা করব। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধবিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতদশ মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। মা তারা অর্থাৎ দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা, তন্ত্রমতে পূজিতা, তন্ত্রের অন্যতম শ্রেষ্ঠ অধিষ্ঠাত্রী দেবী। মূলত অষ্টতারা অর্থাৎ তারা মায়ের আটটি রূপ বেশিভাবে প্রচলিত। তারা চোগ্রা মহোগ্রা চ বজ্রা নীল সরস্বতী কামেশ্বরী ভদ্রকালী ইতষ্ট তারিণী স্মৃতা। অর্থাৎ তারা, উগ্রতারা, মহোগ্রতারা, বজ্রা, নীল সরস্বতী, কামেশ্বরী এবং ভদ্রকালী, এই আটটি রূপ প্রচলিত। শ্রী শ্রী দেবেশ কুমার গোস্বামী রচিত প্রেমময়ী তারা গ্রন্থ থেকে উল্লেখ করলাম। এছাড়াও অন্যান্য স্থানে নিত্যা, তারিণী তারা এদের উল্লেখ পাওয়া যায়। এছাড়া বৌদ্ধতন্ত্র মতে একুশটি রকমের তারারূপ বিদ্যমান। দশমহাবিদ্যার সকল রূপই মূলত বিচিত্র এবং অতীব দুর্লভ, তাদের সাধনা অতীব গুহ্য। তারা মা নিয়ে জনশ্রুতি রয়েছে যে মা তারা শ্মশানবাসিনী।
মাকে বাড়িতে রাখতে নেই, কিন্তু সাধারণত লক্ষ্য করা যায় যে আমরা যারাই তারাপীঠে যাই না কেন, যারা মাকে দর্শন করতে যাচ্ছি, সবাই কিন্তু বিশেষভাবে এই ধারণাটা পোষণ করে যে যদি এইরকম মায়ের একটা বিগ্রহ আমাদের কাছে থাকতো কী যে ভালো হতো। এই ভাবনার বশে অনেকে মায়ের মূর্তি প্রাপ্ত করছে কিংবা কেউ নিজের হাতে তৈরি করছে আর মায়ের পুজো শুরু করছে। কিন্তু এটা কি ঠিক? মা তো শ্মশানবাসিনী। এই জনশ্রুতি খুবভাবে প্রচলিত এবং এর শিকার সব ভক্তদেরই হতে হয়। এর পরিপ্রেক্ষিতে বলি, আগে আমাদেরকে বুঝতে হবে যে শ্মশান কি। শ্মশান হচ্ছে সেই পবিত্র স্থান যেখানে আমাদের তথা মনুষ্যের, শুধু মনুষ্যের বলা সবসময় ঠিক না, জীবের, সকল জীবের এই নশ্বর পঞ্চভূতের দেহ আবার পঞ্চভূতেই বিলীন হয়। অর্থাৎ যেখানে সবার জীবনের শেষকৃত্য তথা আমাদের জীবনের অন্তিম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যজ্ঞটি সম্পূর্ণ হয়, অর্থাৎ মৃত্যুযজ্ঞ। আমরা সবাই জানি যে আমাদের জীবনে মূলত তিনটি প্রধান যজ্ঞ থাকে। এক জন্মযজ্ঞ, দুই বিবাহযজ্ঞ এবং তিন মৃত্যুযজ্ঞ। শেষের যজ্ঞে আমরা এই দেহের পূর্ণাহুতি দিই, যাতে আমাদের চিৎশক্তিরূপী আত্মা ঊর্ধ্বগামী হয়। মা তাহলে শ্মশানে কেন থাকেন? আমাদের জীবনে চলার পথে আমাদেরকে ষড়রিপু ছয় দিক থেকে বাধা সৃষ্টি করে চলেছে, যার জেরে আমরা অষ্টপাশে জর্জরিত। ষড়রিপু অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য। আর অষ্টপাশ কী কী? ভয়, ঘৃণা, শঙ্কা, লজ্জা, জুভুক্ষা, কুল, শীল এবং জাতি। এসে ছয়জনাতে একই সাথে পথ ভোলায় যে বারে বার, সেই বিপদ হতে ধরে হাতে মা যে করিছেন উদ্ধার। অর্থাৎ এই ষড়রিপুই তো আমাদেরকে ছয় দিক থেকে পথ ভোলাচ্ছে, আর মাই তো আমাদেরকে এই ষড়রিপু থেকে উদ্ধার করবে, তাই নাকি? আর শ্মশান সেই পবিত্র স্থান যেখানে আমরা এই ষড়রিপু আর অষ্টপাশ থেকে মুক্ত হই। অর্থাৎ কি বুঝলাম? যে মা শ্মশানেই বাস করবেন, তাই নাকি? আসলে না, আবার হ্যাঁ। হ্যাঁ কেন? যখন আমরা আমাদের মনকে এই নাগপাশ থেকে মুক্ত করব, যখন আমরা আমাদের মনের কামনা, বাসনা, লোভ, লালসা, হিংসা, দম্ভ, অহংকার, ঘৃণা এই সবকে আমাদের নিয়ন্ত্রণে আনতে পারবো তথা মায়ের চরণযুগলে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করতে পারবো, একমাত্র তখনই আমাদের হৃদয় তথা মন শ্মশানে পরিণত হবে। আর সেই শ্মশানের পুণ্যভূমিতেই মায়ের ভক্তির পবিত্র বীজ অঙ্কুরিত হবে। সাধক কি বলছে? ভবে কে বলে কদর্য শ্মশান, পাপী পুণ্যবান মূর্খ কি বিদ্বান, সমানভাবে এখানে সকলেই শয়ান।
অন্ধ খঞ্জ বধির গলিত কুষ্ঠধারী, কন্দর্প সমান রূপের দর্পহারী, ওরে সজ্জন তস্কর গৃহী কি বনচারী, রাজা আর ভিখারি এখানে সকলেই সমান। প্রত্যেকটা শব্দের ভার যে কতটা একবার ভেবে দেখো কিন্তু। সবাই সমান, সে রূপের দর্পহারী হোক কিংবা কুৎসিত, অন্ধ বধির কিংবা কুষ্ঠধারী, সবার অন্তিম গন্তব্য কিন্তু একটাই, মৃত্যু। মৃত্যুই সত্য, আর শ্মশানই সবার অন্তিম গন্তব্য। যে জায়গায় ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ডাক্তার, পুলিশ, কামার, লোহার, স্বর্ণকার, শিল্পীকার, মেথর, নাপিত, জেলে, বাবা, মা, আত্মীয় পরিজন, আমি, তুমি, সবাইকেই যেতে হবে কোনো না কোনো দিন। যেখানে আমরা সবাই এক, অর্থাৎ মায়ের সন্তান, সেইখানেই মায়ের যথাযথ স্থান, আর মা সেখানেই বিরাজমান। শ্মশান ভালোবাসিস তাই শ্মশান করেছি হৃদি, অর্থাৎ কি বুঝলে? হ্যাঁ, মা সাধকের শ্মশানরূপী হৃদিতেই বাস করেন। কিন্তু এই চিরসত্য সবার বোধগম্য নয়। তার চরণ পাওয়া কত কত পুণ্যের সাধনার ফল। ইচ্ছাময়ীর ইচ্ছাতেই সব। সাধক কমলাকান্ত কি বলছে? শ্যামাধন কি সবাই পায়? অবোধ মন বোঝো না কি এ কি দায়? যোগীন্দ্র মনীন্দ্র ইন্দ্র যে পদ না ধ্যানে পায়, নির্গুণ কমলাকান্ত তবুও সে চরণই চায়। কতটা আন্তরিকতা দিয়ে এই মহাসাধকেরা মাকে উপলব্ধি করেছেন, তাই নাকি? এর কারণেই কবিরঞ্জন শ্রী শ্রী রামপ্রসাদ, শ্রী শ্রী কমলাকান্ত, বামদেব বাবা, রামকৃষ্ণ পরমহংসদেব এনারা এক অনন্য নিদর্শন হয়ে রয়ে গেছেন ইতিহাসের পাতায়। বিদ্যারূপে দিয়ে জ্ঞান কারে করো পরিত্রাণ, কারে অবিদ্যায় আবৃত করে মোহগর্তে টেনে ফেলো। সত্যি ইচ্ছাময়ীর কি ইচ্ছা তা একমাত্র সেই জানে। মা উগ্রতারা উগ্র বিপদ থেকে মহাদেবকে ত্রাণ করছে। ভেবে দেখো তো যে মা তারা এই শব্দে এত মাতৃত্ব, এত স্নেহ কেন? এর কারণ মাতৃশক্তি। সত্যিই জগতের শ্রেষ্ঠ শক্তি, স্বয়ং শিবও যার সন্তান। বাৎসল্য ধ্যানে মায়ের স্তন্যসুধা আস্বাদন করছে। মায়ের ধ্যানে কি বলছে? দ্বিভুজাং চিন্তায়েত দেবীং নাগযজ্ঞোপবীতিনাম বামে শিব সর্পকং ত্বং কল্পিতং বৎসরূপকম। তাকে জাগাতে হবে নিজের মধ্যে, উপলব্ধি করতে হবে, ভালোবাসতে হবে নিঃস্বার্থভাবে। যখন দুর্গাপুজোয় দেবীর প্রাণ প্রতিষ্ঠা হয় তখন কি হয় আপনারা জানেন? যিনি পুজো করেন তার কি এমন ক্ষমতা থাকে যে মাকে প্রাণ দিচ্ছে সে?
কোথা থেকে কি বলে দিচ্ছে, তার কি এমন শক্তি আছে? আসলে কিছুই না। তিনি নিজের হৃদয়ের অন্তঃস্থ থেকে দেবীকে উপলব্ধি করছেন এবং দেবীর ধ্যান ধারণায় দেবীকে সেই মাতৃমূর্তিতে প্রতিস্থাপন করছেন। আবার মায়ের মহাপূজান্তে তিনি আবার বিগ্রহ থেকে মায়ের সেই শক্তি নিজের হৃদয়ে ফিরিয়ে নিচ্ছেন, ঠিক যেমন আমরা সেই মহাশক্তির অংশ মাত্র। আবার আমাদের মৃত্যুর সাথে সাথে আমাদের শক্তি আবার সেই ব্রহ্মেই মিলিয়ে যায়, পড়ে থাকে আমাদের কায়া, যা পঞ্চভূতে মিলিয়ে যায়। এটিও কিন্তু বিজ্ঞান ভিত্তিক, কোনোটা বিজ্ঞানের বাইরে না। According to science, energy can neither be created nor be destroyed. Rather, it can only be transformed from one form to another. এর মানে করলে দাঁড়ায়, শক্তি কখনো তৈরি বা ধ্বংস করা যায় না, এটি একমাত্র এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা যায়। মা যেমন সাধকের হৃদয় থেকে এই পুজো কটা দিন প্রতিমায় বহিঃপ্রকাশ হয়, আবার পূজান্তে কিন্তু সাধকের অন্তরেই বিলীন হয়। অর্থাৎ মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপে মা দর্শন দেয়। মায়ের এই মৃন্ময়ীতে চিন্ময়ীর বহির্প্রকাশ আমাদের সমৃদ্ধতার জন্যে, আমাদের আধ্যাত্মিক উন্নতির জন্যে। যেমনই যে মাকে অন্তর থেকে উপলব্ধি করে, সে শুধু শ্মশানেই না, ঘরে বাইরে আকাশে বাতাসে সব জায়গাতেই তাকে উপলব্ধি করবে। মা যে ব্রহ্মময়ী, তবে তাকে গৃহে যখন মূর্তিতে প্রতিষ্ঠা করা হচ্ছে, কিছু তো নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। সেটা শুধু মায়ের জন্যই না, মায়ের সকল রূপ তথা সকল দেবদেবীর জন্যই প্রযোজ্য। শুধুমাত্র মা তারা বা মা কালী নয়। যেমন কি মায়ের বিগ্রহ যত্রতত্র না রেখে যথাস্থানে অর্থাৎ ঠাকুর ঘরে রাখা, বিশেষত শোবার ঘরে না রাখা, ঠাকুর ঘরের পবিত্রতা বজায় রাখা। মা তাকে মা বলে ডাকলেই বেশি খুশি হয়, তাই না জেনে যেখান সেখান থেকে মন্ত্র সংগ্রহ করে পাঠ করলে হবে না, এতে পুজোর নিয়মের অঙ্গহানি হয়। নামই ব্রহ্ম, নামই সার। এছাড়াও মাথায় রাখতে হবে যে সে দশমহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা, ছেলে খেলার বস্তু অবশ্যই নয়। তাই কোনো মতের নিয়মে ভুল হলে সেক্ষেত্রে অঙ্গহানি হওয়ার সম্ভাবনা থাকে, তো এই ক্ষেত্রে অবশ্যই সাবধান হতে হবে। কিন্তু যৎসামান্য উপাচার, ভক্তি, জবা ফুল, চোখের জল, এতেই মা বেশি প্রীত হয়। আর অবশ্যই একটা কথা মনে রেখো, যেমনটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, সে যত বড়ই ব্রাহ্মণ, পূজারী, পণ্ডিত হোক না কেন, মহাদেবীর সম্মুখে তাকে ক্ষমা প্রার্থনা চাইতেই হয়। কারণ সেই মহাশক্তিকে সম্পূর্ণভাবে জানার বা তার পূজা অর্চনায় একেবারে নির্ভুল তার মনের মতো পুজো করতে আমরা কেউই সক্ষম না। তাই সব পুজোর শেষেই আমরা করজোড়ে তার কাছে ক্ষমা চাই, কারণ মা যতটুকুনি আমাদের জ্ঞান দিয়েছে তার দিয়েই আমরা তার পুজো করতে চেষ্টা করি, কিন্তু তাকে পূর্ণরূপে আমরা কি আর জানতে পারি? কলিযুগে নাম জপই সর্বশ্রেষ্ঠ। শ্রী শ্রী তারাকুমার কবিরত্ন বলছেন, ধন্য হসি ধন্য হসি কলে নমস্তে প্রদর্শিত নাম গুণস্তয়ৈব সত্যং তপস্যং বিনাপি যজ্ঞং নাম্নৈব নির্বাণম উপৈতি জীব। এর আক্ষরিক অর্থ, ধন্য ধন্য কলিযুগ প্রণমিত মায়, নামের মহিমা তুমি দেখালে ধরায়। বিনা সত্য বিনা যজ্ঞ বিনা তপস্যায় কেবল নামের গুণে জীবে মুক্তি পায়। অর্থাৎ কি বুঝলে? নামই শ্রেষ্ঠ, নাম ও নামই অভেদ। যখন এই সকল মহাত্মারা আমাদেরকে এত সহজে পথ দেখিয়ে গেছেন, তাহলে অযথা এত জটিলতা আমরা কেন চাই? এর কারণ অসন্তুষ্টতা। যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের পথ চলা শুরু করার। তারপর কোথা থেকে কি হবে সেটা মায়ের উপর ছেড়ে দিলে মাই বুঝে নেবে, সময়ই বলে দেবে। না জেনে না বুঝে যেখান সেখান থেকে বীজ মন্ত্র সংগ্রহ করে পাঠ অবশ্যই না করার অনুরোধ। এছাড়া বাকি যা মনে প্রশ্ন অবশ্যই আমাকে নিচে করতে পারো, আমি ভিডিওর মাধ্যমে সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি একটু হলেও মাকে ঘরে রাখা নিয়ে ধারণা দিতে পেরেছি। এবার কাদের কাদের বাড়িতে মা আছে কিংবা মাকে আনতে চাও আমাকে নিচে কমেন্ট বক্সের মাধ্যমে জানিও। কেউ কিছু বললে তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিও। আর অবশ্যই একটা কথা বলবো শেষে, এই যুগে দাঁড়িয়ে যেখানে চারিদিকে এত ধর্মান্ধতা, তোমরা জানবে তোমাদের হিসেব শুধুমাত্র তুমি আর তোমার ইষ্টের সঙ্গে। দিনের শেষে কিন্তু তুমি কতটা তার উপর ভক্তি করতে পারছো বা কতটা নিজেকে সমর্পণ করতে পারছো সেটাই কিন্তু মাইনে রাখে। বাকি কি হলো কি না হলো, কে কি বললো না বললো তাতে কিন্তু কিছুই না। তোমার হিসেব দিনের শেষে তোমার সাথে, অর্থাৎ তোমার ভগবানের সাথে। তুমি কতটা তার উপর আস্থা ভরসা বিশ্বাস রাখতে পারছো দিনের শেষে সেটাই যা গুরুত্বপূর্ণ। বাকি কে কি বললো সেটা অতটা গুরুত্বপূর্ণ না, সেই বিষয়ে অত ভেবো না। তোমার যদি মনে হয় যে তুমি মাকে বুঝতে পারছো, তুমি মাকে ভালোভাবে এনে ঘরে রাখতে পারবে, মাকে সন্তুষ্ট করতে পারবে, তাহলে কে কি বললো তাতে তো কিছুই না। আর জানবে মা কিন্তু মূর্তিতে আবদ্ধ না। তুমি মন থেকে মাকে ভালোবাসলে মা নিজেই তার আসার পথ তৈরি করে দেবে। আর কোনো কিছুতেই অধৈর্য হবে না। জানবে ভক্তিপথে অনেক বাধা আসবে, অনেক কষ্ট আসবে, অনেক কিছু সহ্য করতে হবে, কিন্তু সব পেরিয়ে জানবে তুমি যদি তার উপর ভরসা বিশ্বাস রাখতে পারো, কারণ এটা তো তার পরীক্ষাই না, সে তোমাকে পরীক্ষা নিচ্ছে, তোমাকে সব কিছুতেই পরীক্ষা দিতে হবে। আর তুমি যদি অবশ্যই তার উপর আস্থা ভরসা বিশ্বাস রাখতে সক্ষম হও, তবে তুমি যা প্রাপ্ত করবে তা কিন্তু মাপা যাবে না, বা তা কিন্তু অন্যদের বোধগম্য হবে না। সুতরাং এটাই বলবো যে ধৈর্য রেখো, মায়ের উপর ভরসা বিশ্বাস রেখো। আর অবশ্যই নিচে তোমরা জয়গুরু বাম জয় মা তারা লিখে তবেই যেও। মা তারা তোমাদের সবার মঙ্গল করুন। জয়গুরু বাম, জয় মা তারা।